আসসালামু আলাইকুম, রিজিক স্টোভে আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোয়া ও কালিবিহীন লাকড়ির চুলা। আপনারা দেখতে পাচ্ছেন অল্প কয়েক টুকরা লাকড়ি দিয়েই, চার পাঁচ টুকরা লাকড়ি দিয়েই কিন্তু কিভাবে দাউ দাউ করে আগুন জ্বলতেছে আমাদের এই চুলায়। এই চুলাটার সাইজ হচ্ছে পনেরো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি সাইজের একটি চুলা। এই চুলাটার মধ্যে আপনার তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ জনের, পঞ্চাশ জনেরও রান্না করা যাবে এই চুলার মধ্যে। এছাড়াও আমাদের কাছে পাবেন এর থেকে ছোট চুলা আছে, বারো ইঞ্চি সাইজের চুলা আছে, আবার এর থেকে ওপরে আছে আঠারো ইঞ্চি চুলা, বিশ ইঞ্চি চুলা, বাইশ ইঞ্চি চুলা, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, এইভাবে বিভিন্ন সাইজের আপনার চাহিদা অনুযায়ী সব সাইজের চুলাই বানিয়ে দেওয়া যাবে। তো এই চুলাটা, আমাদের এই চুলা কিন্তু এতটাই সাশ্রয়ী এবং ধোঁয়াবিহীন যে আপনারা দেখতে পাচ্ছেন চোখের সামনে কিভাবে দাউ দাউ করে আগুন জ্বলছে এই চুলায়। এই চুলাটার সঙ্গে লাগানো আছে একটা বারো ভোল্টের হাই স্পিড ফ্যান, যেটা আগুনের মধ্যে অক্সিজেন সরবরাহ করে। এছাড়াও কিন্তু এই চুলাটার সঙ্গে পাবেন একটা ব্যাটারি প্যাক এবং একটি অ্যাডাপ্টার। বিদ্যুতের মাধ্যমে চালালে সারা মাসে এই চার্জারটা দিয়ে যদি চালান তাহলে সারা মাসে দশ থেকে পনেরো টাকা বিদ্যুৎ বিল আসবে। আর যখন বিদ্যুৎ না থাকবে এই চুলাটার সঙ্গে আমরা একটা বারো ভোল্টের ব্যাটারি প্যাক দিয়ে দিব, যেটা দিয়ে আপনি এক থেকে দেড় ঘন্টা আপনার বিদ্যুৎটা যদি নাও থাকে তাও ব্যাকআপ দিতে পারবেন ব্যাটারিটার সাহায্যে। আর আগুন যেভাবে দেখতেছেন এইভাবে কিন্তু দাউ দাউ করে জ্বলবে। সাধারণত ছোটোখাটো হোটেলে এবং মিডিয়াম হোটেলে যারা প্রতি মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার গ্যাস ব্যবহার করেন, তারা আমাদের এই চুলায় মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকায় সারা মাসের খরচটা চালাতে পারবেন। এই এতই লাকড়ি সাশ্রয়ী যে এটা। আর আগুন কি পরিমাণ আগুন যে এটা আপনারা মোবাইলে দেখতেই পাচ্ছেন বা ভিডিওতে কিন্তু দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ আগুন এটার মধ্যে জ্বলতেছে। তো যারা হোটেল, রেস্টুরেন্ট এবং বাসা বাড়িতে যারা জ্বালানিটা সেভ করতে চান এবং লাকড়ি দিয়ে রান্নার স্বাদটা ধরে রাখতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের এই লাকড়ির চুলা ব্যবহার করতে পারেন। এটা স্বল্প মূল্যে আপনারা এই চুলাগুলো নিতে পারবেন। অর্ডারের জন্য আপনারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আমাদের কাছে কিন্তু পাবেন ফ্যামিলি বাসার জন্য সিঙ্গেল বার্নারের চুলা, যেটার দাম হচ্ছে তিন হাজার ছয়শো টাকা, কুরিয়ার চার্জ ফ্রি। তারপরে আছে ডাবল বার্নারের চুলা ফ্যামিলি সাইজের, ওইটার দাম হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা, কুরিয়ার চার্জ ফ্রি। এছাড়াও পাবেন আরেকটু বড় সাইজ বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি চুলা, এই মডেলের, এই যে বাম সাইডের যে চুলাটা দেখতে পাচ্ছেন এরকম গোলাকার মডেলের বারো ইঞ্চি চুলাটা সাড়ে ছয় হাজার টাকা। আর যেটা জ্বলন্ত অবস্থায় দেখতে পাচ্ছেন এটা পনেরো ইঞ্চি সাইজের চুলা, এই চুলাটার দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, কুরিয়ার চার্জ ফ্রি। তো আপনারা কিন্তু এইভাবে কিন্তু বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের চুলা, সব সাইজের সব মডেলের চুলায় আমাদের কাছে পেয়ে যাবেন। আর <clears throat> আমাদের এই চুলাগুলো কিন্তু মোটা মোটা লোহার প্লেট কেটে তৈরি করা হয় এবং আর ফুল ওয়েল্ডিং করে এই মোটা লোহার শিট এটার মধ্যে কিন্তু ব্যবহার করা হয়। রেগুলেটর আছে, রেগুলেটরের মাধ্যমে আপনারা আগুনটাকে কমাতে এবং বাড়াতে পারবেন। তো যারা রমজান মাস আসতেছে, যারা রমজান মাসে বিভিন্ন ভাজা পোড়ার কাজে, রান্না বাড়ার কাজে চুলা নিতে চান, তারা কিন্তু অবশ্যই লাকড়ির চুলা নিতে পারেন। গ্যাসের থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত জ্বালানি সাশ্রয় করবে আমাদের এই লাকড়ির চুলা। তো আপনারা বসে না থেকে এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই জ্বালানি সাশ্রয়ী ধোঁয়ামুক্ত লাকড়ির চুলা। প্রতি মাসে যে কি পরিমাণ লাকড়ি সেভ করবে বা জ্বালানি আপনার সেভ করবে, আপনি রিস্ক নিয়ে একটা চুলা নিয়েই দেখুন। তারপরে আপনি হোটেল রেস্টুরেন্টে আপনি যারা লাভবান হতে পারছেন না, তারা আমাদের এই চুলা ব্যবহারে প্রতি মাসে কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত জ্বালানিটা সেভ করতে পারবেন। যে কোনো রান্না বাড়া আপনারা এটার মধ্যে করতে পারবেন। তো আপনারা অর্ডারের জন্য অবশ্যই কল করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আর যারা সরাসরি এসে দেখে শুনে বুঝে নিতে চান, তারা অবশ্যই ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হলে আরশিনগর কাঁচা বাজারে আসলে আমার এই লাকড়ির চুলার শোরুমটি আপনারা পেয়ে যাবেন এবং সব সাইজের সব মডেলের চুলাই আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের কাস্টমার এসেছে পুরান ঢাকা থেকে, ওনারা এই চুলাটাকে নিজের হাতে জ্বালিয়ে দেখে শুনে বুঝে এটাকে নিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের কাস্টমার নিজে হাতে চেক করছে এবং আগুনের তাপ ঠিক আছে কিনা সেটা উনি দেখতেছে। তো যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোঁয়া ও কালিবিহীন লাকড়ির চুলা। আর আমাদের এই চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো আপডেট ভিডিও আপনার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে চলে যাবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।